আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গুলশানে মির্জা ফখরুলের সাথে ইইউ রাষ্ট্রদূত মিলারের সাক্ষাৎ। রাজধানীতে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি, গুরুত্বপূর্ণ পয়েন্টে তল্লাশি। রাজধানী ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন। গাজীপুরের তিনটি স্থানে বাসে অগ্নিসংযোগ। রাতের আঁধারে ঢাবির পাঁচ স্থাপনায় নিষিদ্ধ ছাত্রলীগের তালা। মোহাম্মদপুরে ককটেল সহ ইউনিয়ন আওয়ামী লীগ নেতা গ্রেফতার। রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগের চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেফতার। ফেসবুকে আদালত অবমাননাকর পোস্ট, আইনজীবী মহসিন রশিদের ব্যাখ্যা তলব। ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ। সাভারে যাত্রীবাহী বাসে আগুন, গুলিবর্ষণ। দৌলতদিয়ায় উনিশ কেজির কাতল তিপ্পান্ন হাজারে বিক্রি। প্রক্সির মাধ্যমে সন্ত্রাস ছড়ানো থেকে ভারতকে বিরত থাকতে হবে, শাহবাজ শরীফ। এবং ভারতে পুলিশের সঙ্গে মাওবাদীদের তুমুল সংঘর্ষ, নিহত ছয়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। বুধবার বেলা এগারোটার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দলীয় সূত্র জানায়, বৈঠকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার ইস্যু নিয়ে মতবিনিময় হয়। সাক্ষাৎকালে বিএনপি মহাসচিবের সঙ্গে আরও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণার তারিখ আগামীকাল বৃহস্পতিবার নির্ধারণ হতে পারে। এই আশঙ্কাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক বাসে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণের ঘটনায় জনমনে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী জুড়ে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর নজরদারি বাড়ানো হয়েছে। আজ বুধবার সকাল থেকে ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। বাংলা মোটর মোড়ে দেখা গেছে মোটরসাইকেল থামিয়ে কাগজপত্র যাচাই ও গন্তব্য জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পথচারীদের ব্যাগ তল্লাশি করতেও দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। নিরাপত্তা জোরদার করতে ঢাকা মহানগরী সহ আশপাশের এলাকায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার বিজিবির সদর দপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা মহানগরীতে বারো প্লাটুন বিজিবির সদস্য মোতায়েন করা হয়েছে। সকাল থেকে তারা মাঠে টহল দিচ্ছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কাজ করছে বিজিবির সদস্যরা। গাজীপুরের তিনটি জায়গায় বাসে আগুন দিয়েছে অগ্নি সন্ত্রাসীরা। ফায়ার সার্ভিসের দমকল কর্মীরা এসব বাসের আগুন নেভান, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বুধবার ভোরে নগরীর ভোগড়া বাইপাস পেয়ারাবাগান এলাকার ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দাঁড়িয়ে থাকা একটি বাসে অগ্নি সন্ত্রাসীরা আগুন দিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ভোগড়া মডার্ন ফায়ার সার্ভিসের দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নেভান। একই সময় গাজীপুরের শ্রীপুরের ব্রাইদের চালা এলাকায় দাঁড়িয়ে থাকা একটি মিনি বাসে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আগুন লাগার সংবাদ পেয়ে শ্রীপুর ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। এছাড়া গাজীপুরের চক্রবর্তী এলাকার কালিয়াকৈর নবীনগর মহাসড়কে দাঁড়িয়ে থাকা মিনিবাসে মঙ্গলবার দিবাগত রাত দশটার অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। অগ্নিকাণ্ডে গাড়ির সিট পুড়ে গেছে। রাজধানী ঢাকায় আগামী তেরো নভেম্বর ঘোষিত লকডাউন কর্মসূচি সফল করতে ঢাবিতে তৎপর হয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। এর অংশ হিসেবে মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি একাডেমিক স্থাপনার মূল ফটকে তালা ঝুলিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা। তালাবদ্ধ স্থাপনাগুলোর মধ্যে রয়েছে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হলের প্রধান ফটক এবং বিজ্ঞান ভবন। ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির সায়ন তার ফেসবুক পেজে তালাবদ্ধ স্থানগুলোর ছবি শেয়ার করে লেখেন, তেরো তারিখে সারাদিন লকডাউন সফল করুন। লকডাউন বিএসএল চারুকলা অনুষদ, আইইউআর, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। রাজধানীর মোহাম্মদপুরের ঢাকা উদ্যান এলাকা থেকে দুটি ককটেল সহ মোহাম্মদ আব্দুর রহমান নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। তিনি ভোলার বোরহান উদ্দিন উপজেলার নয় নং দেউলিয়া ইউনিয়নের বর্তমান মেম্বার ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে ঢাকা উদ্যান সোলনা কনভেনশন হলের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আটক আব্দুর রহমান ভোলার বোরহান উদ্দিনের চরটিটিয়া গ্রামের মৃত আব্দুল হক মল্লিকের ছেলে। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও চল্লিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবি সূত্রে জানা যায়, সম্প্রতি নিষিদ্ধ সংগঠনটির পক্ষ থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় গোপনে সভা সমাবেশ ও সংঘবদ্ধ কর্মকাণ্ডের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার দিনভর অভিযান চালানো হয়। এসব অভিযানে ধানমন্ডি, গুলিস্তান, মোহাম্মদপুর, মিরপুর, বাড্ডা এবং যাত্রাবাড়ি সহ বেশ কয়েকটি এলাকায় তল্লাশি ও অভিযান পরিচালনা করে গোয়েন্দা পুলিশ। ডিবি কর্মকর্তা জানান, গ্রেপ্তার ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা গোপনে পুনর্গঠনের চেষ্টা করছিল। রাজধানীতে একাধিক স্থানে সমন্বিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা ছিল তাদের।
অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা নিয়ে ফেসবুকে আদালত অবমাননাকর মন্তব্য করার অভিযোগে আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদের কাছে ব্যাখ্যা চেয়েছে আপিল বিভাগ। বুধবার সকালে এ বিষয়ে শুনানির সময় আদালত তার ব্যাখ্যা তলব করেন। এদিন আপিল বিভাগ অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা বিষয়ক মামলার পরবর্তী শুনানির জন্য পঁচিশে নভেম্বর তারিখে নির্ধারণ করেন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এ শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও রিটকারীর পক্ষ থেকে উত্তপ্ত বাক্য বিনিময় ঘটে। এ সময় অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল বলেন, রিটকারী শুনানির সীমা অতিক্রম করেছেন। পরে পরিস্থিতি শান্ত করতে প্রধান বিচারপতি উভয় পক্ষকে সংযত থাকার নির্দেশ দেন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে আসবাব সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে, তবে টাকার ভোল্টের কোনো ক্ষতি হয়নি। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার চান্দুরা এলাকায় গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় এ ঘটনা ঘটে। ব্যাংকের চান্দুরা ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ কলিমুদ্দিন জানান, মঙ্গলবার রাত দুইটার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে তাদের অবহিত করেন। তাৎক্ষণিক স্থানীয়দের সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এরই মধ্যে খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন পুরোপুরি নেভায়। এ বিষয়ে থানায় লিখিতভাবে অভিযোগ করা হবে বলে জানান ওই কর্মকর্তা। সাভারের আশুলিয়ায় বুধবার ভোর পৌনে পাঁচটার দিকে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পাশাপাশি কয়েক রাউন্ড ফাঁকা গুলিও ছোড়ে তারা। পুলিশে জানায়, আশুলিয়ার সরকার মার্কেট এলাকায় নারী ও শিশু হাসপাতালের সামনে আলিফ পরিবহনের একটি বাসে আগুন দিয়ে পালিয়ে যায় তারা। ডিইপিজেড ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। বাসটি সড়কের পাশে পার্কিং অবস্থায় ছিল। ফায়ার সার্ভিস আসার আগেই বাসটির আশি শতাংশ পুড়ে যায়। রাজবাড়ীর গোয়ালন্দে পদ্মা নদীতে জেলের জালে ধরা পড়েছে উনিশ কেজি ওজনের এক বিশাল কাতল মাছ, যা বিক্রি হয়েছে তিপ্পান্ন হাজার দুইশো টাকায়। মঙ্গলবার ভোরে দৌলতদিয়া চর কর্নিশন এলাকা থেকে কৃষ্ণ হালদারের জালে মাছটি ওঠে। পরে সকালে দৌলতদিয়া মাছ বাজারে আনা হলে ক্রেতা ও উৎসুক জনতার ভিড় পড়ে যায়। মাছটি উন্মুক্ত নিলামের মাধ্যমে প্রতি কেজি দু হাজার আটশো টাকা দরে কিনে নেন স্থানীয় মাছ ব্যবসায়ী সম্রাট শাহজাহান শেখ। তিনি জানান, দৌলতদিয়া বাজার থেকে সামান্য লাভে মাছটি বিক্রি করা হবে। গোয়ালন্দের অভিজ্ঞ জেলেরা জানান, এই মৌসুমে পদ্মায় মাঝে মাঝে এমন বড় মাছ ধরা পড়লেও এবারটির ওজন ছিল সবচেয়ে বেশি। মাছটি দৌলতদিয়া বাজারে প্রদর্শনের সময় মানুষের ভিড়ে পুরো এলাকা জমে ওঠে উৎসবের আমেজ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের আদালতের বাইরে আত্মঘাতী হামলার নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি অভিযোগ করেছেন যে এই হামলায় ভারতের সক্রিয়ভাবে সমর্থিত চরমপন্থী গোষ্ঠীগুলো জড়িত। মঙ্গলবার এক বিবৃতিতে শাহবাজ শরীফ বলেন, ভারতের সন্ত্রাসী প্রক্সিগুলোর মাধ্যমে পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা নিন্দনীয়। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, ইসলামাবাদের জেলা ও দায়রা আদালতের বাইরে আত্মঘাতী হামলায় অন্তত বারো জন নিহত এবং সাতাশ জন আহত হয়েছেন।
ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী মাওবাদীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। দশকের পর দশক ধরে চলা সশস্ত্র আন্দোলন স্থগিতের ঘোষণা দেওয়ার কয়েক সপ্তাহ পর দেশটির মধ্যাঞ্চলীয় রাজ্য ছত্তিশগড়ের বিজাপুর এলাকায় এই সংঘর্ষে অন্তত ছয় মাওবাদী নিহত হয়েছেন। মঙ্গলবার ভারতের পুলিশের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মাওবাদী বিদ্রোহ দমনের লক্ষ্যে নয়াদিল্লি সর্বাত্মক অভিযান শুরু করেছে। একই সঙ্গে আগামী মার্চের মধ্যে এই বিদ্রোহ পুরোপুরি দমনের অঙ্গীকার করেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।